আমার ফেসটা দাও।
ব্যথা করে কামড়ায় জিনজিন করে সারা জ্বর, তুমি শক্ত বিশ্বাস করি তুমি তোমার মুখে ছাই পাবা আল্লাহর রহমতে। আর কি করবো এখন?
এটা আবার আপনাদের কি কাজে লাগবে?
ফেসবুক টেসবুকে ছাড়ি হয়তো।
খরচ আমি ডাক্তার দেখার পর সেই খরচ লাগবে না। খরচ তো বাবার রোগ হইতে খরচ হয়।
স্যারের দেখাবো, রোমান স্যারের দেখাবো।
হ্যাঁ রোগ আছে
তাহলে কাজ করলাম, লাগলো তো
রকম ছাড়ে যাবো না মোজাম ছাড়ে দেবো
দেখো তাহলে ভালো হয়।
দেওয়া আগে আসো তাই দেবো আমার গা জ্বর ভালো লাগছে না। তোমার সমস্যা হলে জরুরি আমার ঠিক আছে।
ওটা তো করবি, ওটা ওটা হচ্ছে মেসেজ করতে, ঠিক আছে? করার পরে হলো তারপরে
দেন
আমার ব্যাপার কেন?
আপনি বললেন যে
হ্যাঁ, কে বলছে?
শীত লাগবে কে?
আপনি তো বলিলেন না, এটা দেখ না।
শীত লাগে না তো রক্তে,
না না না,
কিছুই লাগে না। এ তো হয়ে গেছে প্রায়, খেতা লাগে না, এ তো দশ থেকে পনেরো মিনিট ভিতরে হয়। এক মিনিট,
দশ পনেরো মিনিট লাগে।
এক মিনিট দু মিনিট হচ্ছে।
আমার দাদি এটা বসালো আর আঙ্কেলের কয়ে আসি এসে
এটা ওখানে না হারাইস, হারুনের বউটা নিয়ে তোর নানার সাথে যাবি।
ওর বোর তো আসছে না, নিয়ে তুমি দিয়ে কি করবা?
অগলি নেই কোনো গায়ে বাসু।
অস নেই না ওর বোর, তাহলে তো ওর সাথে বিপদ তোমার আ যাবে। না না, অন্তত সাইড করেছে না, এর বিপদ আ যাবে।
আমার বিপদ নাই, সে বিয়ে দিয়েই চলে গেল।
কে এর যা না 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 না, ওনার সলবল সব পাগার পাকড়ি দিয়ে আছে আর সবাই ভালো ভালো প্রতিষ্ঠিত হয়ে গেছে, কোনো সমস্যা নেই।
আমার বেশি বিপদ, আমার এসে জানবি মা আমার বোন গাছের পাতা ঝরে, ছোট যার ছাড় হইলে কাটিয়ে আসবে। আমার কি করবি? ওর মা।
খাদিজার মার কাছে আবার খোঁজ নেওয়া আছে।
কি
সোহাগ কত দূর?
সোহাগ
আমি হলো দিয়েছি, ওর কলেফা দিয়েছি আর পেশাব করেছে, সেটা আবার বদলা বদলে দিয়ে আমি তেনাখান রোদে দিয়ে কলেফা দেওয়ার আলাম।
কত দূর তা শুনে।